হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। তো আমরা গিয়েছিলাম বোনের বাসায়, সেখানে গিয়ে আমার বোন নিজের গাছ থেকে কাঁঠাল পেড়ে খাওয়ালো, তার মধ্যে আবার পাকা কাঁঠাল। তো দেখি কি অবস্থা কাঁঠালের। কাঁঠাল ভাঙার পরে দেখি অসাধারণ সুন্দর, খেতেও সেই মজা। আর আনিশা তো কাঁঠাল দেখে খুবই খুশি। সে গত বছর খায়নি, কারণ তখন সে একটু ছোট ছিল, বেশি একটা বুঝেনি। তো এই বছর ও কাঁঠাল খাবে। এই বছরের প্রথম কাঁঠাল, তো খাওয়ার জন্য সবারই আগ্রহ ছিল। তো আনিশারও খুব আগ্রহ, সে বসে আছে কাঁঠাল খাওয়ার জন্য, আর খালামুনি ভেঙে দেবে। গরমটা একটু কম থাকার কারণে কাঁঠালটা সবাই খেতে পারছে। বেশি গরমে তো কাঁঠাল খাওয়া যায় না, আরও খারাপ লাগে, অস্থিরতা লাগে, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডা পড়লে কাঁঠালটা ভালো লাগে খেতে। কাঁঠালের কালারটাও খুব সুন্দর ছিল, দেখতেও খুব সুন্দর, টকটকা কালার। কাঁঠালে কষ ছিল প্রচুর, কাঁঠালের রোয়ার উপর দিয়ে কষ অনেক, এর জন্য আমি কাঁঠাল কাটি না। আমার বোন কাঁঠাল কাটছে, হাতে কষে ভরে গেছে, এই অবস্থা। এদিকে আনিশা কাঁঠাল খাওয়ার জন্য এতই আগ্রহী, সে একাই নিতে যাচ্ছে। পরে আমার আপা বলল যে আমি দিতেছি, তোমাদের বের করে দেই। তো বাগিনা আছে, বাগনি আছে, ওদের সবাইকে বের করে দিল কাঁঠালের রোয়া। তো আমি একটু দেখাইতেছিলাম হাত দিয়ে যে কি অবস্থা। প্রথমে ভাবছিলাম আনিশা খেতে পারবে না, এখন দেখি ভালোই খাচ্ছে। তো ভাতটা বেশি খেতে চায় না, ফলমূল খুবই পছন্দ ওর। আনিশার পাশে যে ও হচ্ছে আমার ভাগ্নি, আর ও হচ্ছে আমার ভাগিনা, ওরা দুই ভাই বোন। তো আমার ভাগিনা আবার পেঁপে খাচ্ছে। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।